ফলের গন্ধে ধূপকাঠি পছন্দ করেন তাদের জন্য মাস্ক মেলনের গন্ধটা ভালো হবে। এর মধ্যে আমি কি বলবো, এখানে এই যে মেলনটা দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি এর যে গন্ধটা ঠিক মেলনের যায় না, বরঞ্চ এর গন্ধটা মেলনের সাথে একটুখানি কস্তুরি মিশিয়ে দিলে যে একটা মিষ্টি ফলের গন্ধ বেরোয় না, সেরকম লাগছে। এই গন্ধটা কিন্তু আমি বলবো যাদের বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ বা লক্ষ্মী বিগ্রহ আছে, মানে চন্দন যাদের পছন্দ, তাদের হয়তো অতটা ভালো লাগতে পারে না। আবার যাদের ফলের গন্ধে একটুখানি গা গোলায়, মাথা ঝিমঝিম করে, এরকম আছে অনেকে যে ফলের গন্ধে গা গোলায়, মানে সহ্য করতে পারে না। তেমন তাদের জন্য ভালো হবে না। কিন্তু যারা ফলের গন্ধে ধূপকাঠি খুব পছন্দ করেন তাদের জন্য কিন্তু বলবো এটা খুব ভালো ধূপকাঠি। মানে যারা আনারসের গন্ধ পছন্দ করেন কিংবা ফ্রুট লিয়া যে ফ্রুট ধূপকাঠিটা আছে এইসব গন্ধের ধূপকাঠি পছন্দ করেন বা ম্যাঙ্গো ধূপকাঠি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই গন্ধটা বেশ ভালো আছে। গন্ধটা বেশ মিষ্টি, বাট কি বলুন তো, এর মধ্যে যে মেলনের গন্ধটা না, আমার অতটা মেলনের গন্ধ পছন্দ না। কারণ জানি না, ফলের গন্ধে আমার একটুখানি গা গোলায়, বমি বমি পায়। তাই আমি ফলের গন্ধ অতটা সাজেস্ট করি না। বাট ফলের মধ্যে আমি আনারসটা পছন্দ করি, কারণ আনারসটা সত্যিই খুব ভালো। আনারসটা বর্ষাকালে খুব ভালো কাজ করে। বাট ম্যাঙ্গো, আমের যে একটা ধূপকাঠি আছে না, সেই আম ধূপকাঠিটাও ভালো। বাট আমি মেলনের গন্ধটা অতটা পছন্দ করি না। বাট এর মধ্যে দেখলাম মানে মেলনের গন্ধের সাথে না একটু কস্তুরি কস্তুরি, মানে আমি কি বলবো, মানে আপনি যদি মেলনের মানে ওই মেলনের মধ্যে এটা গিয়ে অন্য মেলন, এরকম মেলনের মধ্যে বা আমের মধ্যে একটু চিনি মিশিয়ে দেন না, তাহলে দেখবেন যে একটা সেন্ট বেরোয়, অনেকটা সেরকম সেন্ট লাগছে, এটা একটু বেশি মিষ্টি। তো যারা খুব মিষ্টি গন্ধের পছন্দ করছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। আমি কৃষ্ণ ঠাকুর বাড়ি যাদের বাড়িতে আছে তারা হয়তো এটা ব্যবহার করে দেখতে পারেন, বাট কৃষ্ণ বিগ্রহের সাথে চন্দনের গন্ধটা বেশ যায়। বাট তারাও এটা ব্যবহার করে দেখতে পারেন, অসুবিধা হবে না অতটা। কিন্তু একটা সমস্যা যে এর গন্ধটা এত মিষ্টি যে হতে পারে আপনাদের বমি বমি একটু গা গোলানো ভাব লাগতে পারে। তো আপনি যদি খুব মিষ্টি গন্ধ বা ফলের গন্ধ সহ্য করতে না পারেন তাহলে এটা এড়িয়ে চলুন, সেটাই বেস্ট হবে।